প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকবে, ভরপুর গিফট থাকবে।
হুম
অনলাইন বেসিক যে নর্মাল কাজ আছে খুব স্মুথলি করতে পারবেন, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম
আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
ঠিক আছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল চার্জার পাবেন। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন কম টাকার একটা ল্যাপটপ কিনে তাদের জন্য এটা ফুলি টাচ স্ক্রিন, একদম মজবুত।
হুম
ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সাথে একটা হেডফোন পাবেন।
আচ্ছা,
laptop ঘর বিডির পক্ষ থেকে একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক, তাদের জন্য কিবোর্ডটা স্পেশাল থাকবে।
যারা কুরিয়ার নেবে শুধু তাদের জন্য কিবোর্ড। আচ্ছা,
জেনারেশন আপডেট প্লাস কম টাকার মধ্যে নিতে চান তাদের জন্য, যেমন সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত অনলাইন বেসিক কাজগুলো করতে পারবেন। সেভেন জেনারেশনের ল্যাপটপ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো। একদম বেজেল লেস একটা ডিসপ্লে থাকবে। এই পাশটা দেখতে পারেন, একদম এই গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। স্লিম ল্যাপটপ যারা কিনতে চান তাদের জন্য ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও কাজ যারা করতে চান খুব স্মুথলি করতে পারবেন। একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ। যখন আপনি ট্যাব বোর্ডে নেবেন কিবোর্ডগুলো কিন্তু একদম লক হয়ে যাবে। স্পেশাল একটা পেন পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি laptop GHAR বিডিতে। ভাই, যারা ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকেই কমেন্ট করছে ভাই একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম বলেন যেখান থেকে আমরা ইউজ ল্যাপটপ নিব স্বাচ্ছন্দ্যে, কোনো ধরনের মানে দুই নম্বরই বা কোনো ধরনের কপি ক্লোন বা হচ্ছে কালার করা বডি থাকবে না, অরিজিনাল অথেন্টিক ল্যাপটপ থাকবে এবং কথা কাজে মিল থাকবে। এর জন্য আমি চাচার দোকানে চলে আসি, কিন্তু আজকে চাচা নাই, আজকে শহীদ ভাই রয়েছে। শহীদ ভাই কেমন আছেন বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আমি অনেক বেশি ভালো আছি। তো শীতের মধ্যে ভাই কিছু অফার টফার দিবেন কিনা বলেন?
জি, প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকবে এবং ভরপুর গিফট থাকবে।
হুম, ভরপুর গিফট।
জি জি,
আচ্ছা, কোথায় আসতে হবে আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন তো?
আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে Central Plaza.
হুম
আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop GHAR B D.
হুম
খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত।
আচ্ছা, আমি যে ভিউয়ার্সদেরকে বললাম ভাই ট্রাস্টেবল প্রতিষ্ঠান, আসলে ট্রাস্টেবল প্রতিষ্ঠান তো?
জি জি ইনশাল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছি বিশ্বস্ততার সাথে।
হুম হুম
আশা করি আপনারা অথেন্টিক ল্যাপটপ পাবেন, ঠকবেন না ইনশাল্লাহ,
হুম আচ্ছা, যেটা বলবেন সেটাই পাবে।
সেটাই পাবেন ইনশাল্লাহ।
ওকে, চলেন প্রথমে কোথা থেকে শুরু করবো আজকে ভাই?
জি, আমি একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করব স্টুডেন্ট ভাইদের জন্য।
হ্যাঁ,
যারা স্টুডেন্ট ভাই আছেন তাদের জন্য একদম কম টাকার একটা ডিভাইস থেকে শুরু করব। যারা ফার্স্ট ইউজার, যারা স্টুডেন্ট তাদের জন্য এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop, three one nine zero, Intel সেলেরনের nine generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি, আর দুই জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
হুম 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 হুম
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে Microsoft Office, Word, Excel, PowerPoint বা অনলাইন বেসিক যে নর্মাল কাজ আছে খুব স্মুথলি করতে পারবেন।
হুম
চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম
আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। এই ল্যাপটপে কি অরিজিনাল চার্জার দেবেন?
তেরো হাজার টাকা। জি, অরিজিনাল চার্জার থাকবে।
ঠিক আছে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল চার্জার পাবেন, কারণ প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু বাইরে থেকে চার্জারগুলো আসে।
চমৎকার। হুম, ঠিক আছে। এরপর?
জি, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন কম টাকার একটা ল্যাপটপ কিনে তাদের জন্য। এটা কিন্তু two in one, Dell Latitude three one nine zero two in one.
hmm
Two in one বলতে আপনি চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি বলেন যে আপনি ল্যাপটপ মোডে ইউজ করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে। এটা ফুলি টাচ স্ক্রিন, একদম মজবুত, এটা কিন্তু নর্মাল ল্যাপটপ না, হালকা আঘাতে কিন্তু কিছু হবে না।
হুম হুম
চারদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা ল্যাপটপ। পেন্টিয়াম সিলভারের, এটা হচ্ছে ten generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স।
হুম
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ স্টুডেন্ট ভাইদের জন্য। আর বললামই তো একদম fully touch laptop plus tab, original charger সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ষোলো পাঁচ।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। আর ল্যাপটপগুলোর সাথে গিফট কি কি দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই গিফট থাকবে।
হুম
যারা ফিজিক্যালি আসবেন তাদের জন্য ছয়টা গিফট থাকবে, আর যারা এই ভিডিও থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন মাধ্যমে নেবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে। তো গিফট আইটেমগুলো যদি আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেই তাহলে দেখেন, একটা মাউস পাবেন ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে, সুন্দর একটা মাউস পাবেন এবং মাউসটা ইউজ করার জন্য একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের থাকবে, আপনি চাইলে চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা। হুম হুম
এই যে অথেন্টিক চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল একটা চার্জার পাবেন এবং চার্জারটা ব্যবহার করার জন্য একটা পাওয়ার কর্ড একদমই ফ্রি থাকবে, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না।
হুম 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 হুম
সাথে একটা হেডফোন পাবেন, শীত শুরু হয়ে গেছে, তার জন্য আমরা স্পেশাল একটা গিফট দিচ্ছি, একটা হেডফোন এবং ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক।
আচ্ছা,
আপনি ল্যাপ হ্যাঁ ল্যাপটপ ক্যারি করার সাথে সাথে আপনি পার্সোনাল কাজেও এই ব্যাগটা ইউজ করতে পারবেন।
যারা আসবে তারা এই ছয়টা গিফট পাবে।
এবং যে সমস্ত ভাই এই ভিডিও থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ কিনবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট গিফট থাকবে, একটা কিবোর্ড,
কিবোর্ড? ও আচ্ছা আচ্ছা, যারা কুরিয়ার নেবে শুধু তাদের জন্য কিবোর্ড।
তাদের জন্য কিবোর্ডটা স্পেশাল থাকবে।
আচ্ছা।
জি, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা জেনারেশন আপডেট প্লাস কম টাকার মধ্যে নিতে চান তাদের জন্য, এটাও ডেল লাভারদের জন্য। মডেলটা যদি বলি, Dell Latitude double three double zero, এটা কোর I থ্রির সেভেন জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স।
হুম হুম
কী কাজ করবেন আপনি? আপনি চাইলে ওয়ার্ড এক্সেলের কাজগুলো করতে পারবেন, যেমন সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত অনলাইন বেসিক কাজগুলো করতে পারবেন। কোর I থ্রির সেভেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন দেয়া, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো পাঁচ।
সেভেন জেনারেশনের ল্যাপটপ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো। এরপর আমি ডেল লাভারদের জন্য একটা আপডেট ল্যাপটপ দেখাবো, টেন জেনারেশন যারা কিনতে চান তাদের জন্য।
হুম
দেখেন একদম কন্ডিশনটা দেখেন, একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি।
হুম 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 হুম
দেখেন ডেল ল্যাটিটিউড মডেল হলো five four one zero, core I ফাইভের ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
হুম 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 হুম
যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন।
হুম
একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
টেন জেনারেশন আজকের জন্য প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি বার্গেনিং করার সুযোগ আছে ভাই?
প্রাইস অলমোস্ট ফিক্সড, অলমোস্ট ফিক্সড.
আচ্ছা, ঠিক আছে,
তারপরেও যারা ফিজিক্যালি আসবেন তাদেরকে আমরা কিছু সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইলেভেন জেনারেশন।
হুম
ডেল লাভারদের জন্য টেন জেন ইলেভেন জেন আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ডেল ল্যাটিটিউড মডেল হলো five four two zero, core I ফাইভের ইলেভেন জেনারেশন।
হুম
এতেও কিন্তু four G B eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
হুম
কি কাজ করবেন, টেন জেনারেশন ল্যাপটপ মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন।
হুম
একদম বেজেল লেস একটা ডিসপ্লে থাকবে, এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন।
হুম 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 হুম
খুবই সুন্দর একটা ল্যাপটপ, সব ধরনের কাজ করা পসিবল। আপনি টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, এই পাশটা দেখতে পারেন একদম এই গ্রেডের প্রোডাক্ট, বুঝতেই পারতেছেন ইলেভেন জেনারেশন একদম কিন্তু অল্প দিন ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ।
হুম হুম হুম
আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার
চৌত্রিশ, ঠিক আছে। সাথে কিন্তু আপনার গিফট সহ করে থাকবে, অরিজিনাল চার্জার সহ থাকবে।
ইনশাল্লাহ। জি, এরপর আমি লেনোভো লাভারদের জন্য একটা ল্যাপটপ দেখাবো। দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম ল্যাপটপ যারা কিনতে চান তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
হুম
মডেল হলো T four seven zero S, I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স, চোদ্দো point one inch display, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন।
হুম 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 হুম
যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ, তেইশ হাজার টাকা, চমৎকার। ওকে, এরপর?
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে T four eight zero S, core I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স।
হুম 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 হুম
এটাও চোদ্দো point one inch display, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল চার্জার সহ একদম মাথা নষ্ট করা একটা প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
হুম সাতাশ,
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা স্লিম কিনতে চান, স্লিম মানে তো এক্স ওয়ান কার্বন, দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ।
হুম হুম হুম
এটাও চোদ্দো point one inch display, nano bezel একটা ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, কন্ডিশন থাকবে একদম A grade plus, এ গ্রেডের একটা laptop, X one carbon, core I ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স।
হুম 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 A grade plus. hmm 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 আচ্ছা, হুম হুম
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ,
এরপর আমি দেখাবো যারা টাচ স্ক্রিনের শখ করতেছেন, টাচ স্ক্রিন যারা চয়েস করেন তাদের জন্য fully touch screen X one Yoga, বুঝতেই পারতেছেন এটা কিন্তু two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ইয়োগা, ওকে, হুম আচ্ছা, এর সাথে কি পেন আছে?
পেন আছে, অবশ্যই পেন আছে।
হুম
আর এটা দেখেন যখন আপনি ট্যাব বোর্ডে নেবেন কিবোর্ডগুলো কিন্তু একদম লক হয়ে যাবে, খুব সুন্দর।
হুম হুম ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
হুম
টু ইন ওয়ান মানে ল্যাপটপ প্লাস ট্যাব, আপনি চাইলে দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। স্পেশাল একটা পেন পাবেন, যারা ড্রয়িংয়ের কাজ করেন পেনের মাধ্যমে ড্রয়িংয়ের কাজগুলো কিন্তু খুবই স্মুথলি আপনি করতে পারবেন।
হুম
কোর I ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স।
খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, যারা পছন্দ করেন চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আঠাশ।